হ্যালো এভরিওয়ান, মালয়েশিয়া থেকে আমি পিয়ালি। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের সকালটা শুরু করছি চা দিয়ে। আজ রোববার, সকালে ঘুম থেকে উঠে চা পেটে না পড়লে মনে হয় যেন ইঞ্জিনে তেলই পড়েনি, আর গাড়ি চলবে না। চলুন চাটা বানিয়ে নিয়ে খেতে খেতে একবার আপনাদের বাইরেটা ঘুরিয়ে আনি। আজকে সকালে ভাবছি ব্রেকফাস্টে বানাবো পরোটা আর ফুলকপির রোস্ট। দেখুন সকালটা কি সুন্দর লাগছে বাইরেটা। আকাশে অল্প মেঘ আছে, কিন্তু দিনের শুরুটা সকালে চা দিয়ে না হলে ঠিক ভালো লাগে না, তাই না? দেখেছেন কি সুন্দর লাগছে বাইরেটা? যখন চা খাই সকালে বা বিকালে, এই চা খেতে খেতে আমি এখানে এসে দাঁড়াই। কেন জানি না আমার চা খেতে খেতে এই বাইরেটা দেখতে ভীষণ ভালো লাগে। আজকে ছেলে বায়না করেছে সুইমিং পুলে যাবে। আমাদের এই কন্ডোমিনিয়ামের সেকেন্ড ফ্লোরে হচ্ছে সুইমিং পুল আর বাচ্চাদের খেলার জায়গা। বিগত কয়েক মাস ধরে রিনোভেশনের জন্য সেকেন্ড ফ্লোরের সুইমিং পুলটা বন্ধই ছিল। খুলে যাওয়াতে ছেলে আজ তাই যাবে বলেছে। চলুন চটপট খাবারটা এবার বানিয়ে ফেলি। ফুলকপিগুলোকে মাঝারি আকারের করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়ে বসাতে হবে। জলটা হালকা গরম হয়ে উঠলে ফুলকপিগুলো জলের মধ্যে একে একে ছেড়ে দিতে হবে। পুরো ফুলকপিগুলো জলের মধ্যে দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নুন। নুন না দিলে ঠিক করে এগুলো ভাপানো হবে না। আর একটু নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে। এদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নিই। মিক্সির জারে নিয়ে নিচ্ছি কিছুটা পোস্ত, আর নিয়ে নেব কিছুটা পরিমাণ কাজু বাদাম। এই ধরুন দশ বারোটা মতন আমি নিয়েছি। আর নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ আদা, আর নিয়ে নেব দু চামচ মতন চাল মগজ। এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এবার এইদিকে দেখুন ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে। এবার একে একে আমি তুলে নিচ্ছি প্লেটে। অবশ্যই কিন্তু গ্যাসটা বন্ধ করে নেবেন, না হলে জলের মধ্যে ফুলকপিগুলো থাকলে আরও ওটা গলে যেতে পারে। আমি একে একে ফুলকপিগুলোকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
এরপরে কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। তারপরে ফুলকপিগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোকে আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। এখানে অনেকটা পরিমাণই ফুলকপি আছে, অল্প করেও ভাজা যেত, কিন্তু আমি একেবারেই ভেজে তুলে নিচ্ছি। এবার একটা বাটিতে কিছুটা নিয়েছি আলু। ফুলকপির রোস্টে সাধারণত আলু দেয় না, কিন্তু আমাকে বাড়িতে আলু দিতেই হয়। প্রদীপ তো তরকারিতে ভীষণ আলু ভালোবাসে জানেন। আমি যদি খাবারের প্লেট নিয়ে ওর পাশে নিয়ে বসি, দুজনের প্লেটে হয়তো সমপরিমাণই আলুর তরকারির আলু আছে, কিন্তু আপনার প্লেট থেকে কখন যে আলুটা হাওয়া হয়ে যাবে আপনি সেটা বুঝতেও পারবেন না। আর না হলে জিজ্ঞেস করবে, তুমি কি আলুটা খাবে? না খেলে আমাকে দিয়ে দাও। কোনো খাবার রান্না করার সময় আগেই আমাকে জিজ্ঞেস করবে, আজকে তরকারিতে আলু দেবে তো? আর না হলে অফিস থেকে জিজ্ঞেস করবে ফোন করে, তরকারিতে আলু দিয়েছো? আমি বলি হ্যাঁ হ্যাঁ দিয়েছি দিয়েছি। এবার ফুলকপিগুলো তুলে নিয়ে একে একে কড়াইতে আলুগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি। সামান্য নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ নুন। আন্দাজ বুঝে দিতে হবে। আমি এখানে হাফ চামচ মতো নুন দিয়েছি। আর দিচ্ছি একটু পরিমাণ লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এই ফুলকপির রোস্টে হলুদ ব্যবহার করছি না, তাই জন্য এতে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি। এবার আলুগুলোকেও একটা পাত্রে ভেজে তুলে নিচ্ছি একে একে। কড়াই থেকে এবার আলুগুলো তুলে নিয়ে তার মধ্যেই দিয়ে দেব কিছুটা পরিমাণ ঘি। আমি এখানে এক চামচ মতন ঘি ইউজ করেছি, যেটা ফুলকপির রোস্টে ভীষণ ম্যান্ডেটারি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোটা মশলা, যেমন এলাচ, লবঙ্গ আর দারচিনি। আর দিচ্ছি এক চামচ মতন জিরে, দিচ্ছি তেজপাতা আর দিচ্ছি জিরের গুঁড়ো। আমি ধনের গুঁড়ো খুব একটা পছন্দ করি না, আমি তাই সামান্য পরিমাণ একটু ধনের গুঁড়ো এখানে দিচ্ছি।
ওই যে বললাম হলুদের গুঁড়ো আমি ব্যবহার করছি না, তাই জন্য এখানে দিয়ে দিলাম হচ্ছে এক চামচ মতন লঙ্কার গুঁড়ো। একটু ভাজা ভাজা হয়ে গেলে মিক্সিতে যে পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মিক্সির ওই বাটিটা ধুয়ে জল ঢেলে দিচ্ছি। তারপরে ভেজে রাখা আলুগুলো ওই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর কিছুটা টক দই ফেটিয়ে রেখে ওই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে টক দই দেওয়ার পরপর দিয়েই তলাটা লেগে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। এইবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না অবধি তেল বেরোয়। মশলার গা থেকে তেল ছেড়ে আসলে একে একে দিয়ে দেব আমরা ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে নাড়াচাড়া করে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে, না হলে ফুলকপিগুলো তলায় লেগে যাবে। ভালো করে ফুলকপির সঙ্গে মশলা মাখানো হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙটা সুন্দর আসার জন্য। আমি যেহেতু এখানে হলুদের ব্যবহার করছি না, ওই জন্য এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি টক দইয়ের বাটি ধুয়ে কিছুটা পরিমাণ জল, তারপরে ঢেকে দিচ্ছি। ফুটে উঠলে দিচ্ছি এক চামচ চিনি। আরেক দিকে একটা শুকনো তাওয়ায় কিছুটা আমি কাসুরি মেথি নিয়ে নিয়েছি। এই কাসুরি মেথিটাকে হালকা করে আমরা সেকে নেব, মানে রোস্ট করে নেব। একটু রোস্ট করে নিয়ে এই ফুলকপির মধ্যে ঢেলে দিতে হবে, তাহলেই রেডি আমাদের ফুলকপির রোস্ট। দেখুন রঙটা কি সুন্দর এসছে, তাই না? আপনারা আমার মতন করে এই ফুলকপির রোস্টটা বাড়িতে করে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। চলুন এবার চটপট পরোটাগুলো সেঁকে ফেলি। আমি কালকে রাত্রেই ময়দা মেখে রেখে দিয়েছিলাম, না হলে সকালে উঠে ময়দা মেখে পরোটা বানাতে অনেক দেরি হয়ে যায়, যেহেতু আবার রবিবারের সকাল। রবিবারে সাধারণত একটু দেরি করেই ঘুম থেকে ওঠা হয়, কারণ সপ্তাহে সকালে স্কুল আর অফিসের জন্য অনেক আগে উঠতে হয়। চলুন চটপট এবার খাবারটা আমরা খেয়ে ফেলি। সাথে নিয়ে নিয়েছি এক টুকরো পেঁয়াজ। সকালে ব্রেকফাস্টে পরোটার সঙ্গে পেঁয়াজ দিয়ে খেতে বড় ভালো লাগে। চলুন এবার একটু সুইমিং পুলের দিকে যাই।
আজকে হয়তো পুরো ভিডিওটা আমি দেখাতে পারবো না, না হলে অনেকটা বড় হয়ে যাচ্ছে। দেখেছেন জল পেয়ে কি খেলাই না খেলছে আজকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজে গিয়ে অবশ্যই পেজটা ফলো করে দেবেন, হলে নতুন ভিডিও আসলে আপনারা সরাসরি সেটা দেখতে পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটা ভ্লগ নিয়ে।